নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ পশ্চিমবঙ্গে বিভিন্ন স্থানে আলুর দাম ঝড়ের গতিতে বৃদ্ধি পাচ্ছে। গত কয়েকদিন ধরে কিন্তু আলুর দাম অনবরত পশ্চিমবঙ্গের সমগ্র স্থানে বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে পশ্চিমবঙ্গ থেকে বর্তমানে বিহার, ঝাড়খণ্ড এবং আসাম, ভুটানে আলুর চাহিদা যথেষ্ট লক্ষ্য করা যাচ্ছে, যে কারণে পশ্চিমবঙ্গে আলুর দাম ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। অপরদিকে পশ্চিমবঙ্গে যেমন আলুর দাম বৃদ্ধি পাচ্ছে, উত্তরপ্রদেশ জুড়েও আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে প্রায় সমগ্র স্থান ধরে গত কয়েকদিন ধরে। উত্তরপ্রদেশে যেমন আলুর ফলন এবছর কম লক্ষ্য করা যাচ্ছে, সেই রকম পশ্চিমবঙ্গের সমগ্র স্থানে আলুর ফলন এবছর যথেষ্ট কম লক্ষ্য করা যাচ্ছে। এরপর পশ্চিমবঙ্গের যখন নতুন জ্যোতি আলু উঠতে শুরু করবে সমগ্র স্থানে, তখন কিন্তু এই আলুর ফলনের উপর নির্ভর করছে পশ্চিমবঙ্গে আগামী দিনের আলুর ভবিষ্যৎ কী হবে। পশ্চিমবঙ্গে গত বছর স্টোর লোডিং দাম ছিল পয়লা মার্চে প্রথম দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে, কিন্তু এবছর আলুর দাম প্রায় তিন গুণ বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। গত বছরের তুলনায় এই আলুর দাম তিন গুণ বৃদ্ধি হওয়ার কারণ হচ্ছে এবছর পশ্চিমবঙ্গে সামগ্রিকভাবে আলুর ফলন যথেষ্ট কম লক্ষ্য করা যাচ্ছে, যে কারণে প্রতিনিয়ত আলুর দাম বেড়ে চলেছে। ব্যবসায়িকরা জানাচ্ছেন, যখন হিমঘরগুলি খুলবে তখন আলুর দাম সামান্য কমার সম্ভাবনা বা স্থির অবস্থা বজায় রাখবে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ পশ্চিম মেদিনীপুর জেলার গোয়ালতোড়ে নতুন কে বাইশ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো সত্তর টাকা থেকে ছশো টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো পঞ্চাশ টাকা। বাঁকাদহে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা। বীরভূম জেলার নলহাটিতে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চাষি ভাইদের জন্য চারশো আশি টাকা থেকে চারশো নব্বই টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা। হুগলি জেলার পান্ডুয়াতে সামান্য পরিমাণে জ্যোতি আলু উঠছে। এই জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো সত্তর টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো থেকে ছশো কুড়ি টাকা। হুগলি জেলার গুড়াপে জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো নব্বই টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো তিরিশ টাকা। হুগলির সিঙ্গুরে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো আশি টাকা থেকে পাঁচশো নব্বই টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে ছশো তিরিশ টাকা হিসাবে।
আজ দুর্গাপুর সংলগ্ন বড়মানা এলাকাতে পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো সত্তর টাকা। মেজিয়ায় আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা। সারেঙ্গায় আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো আশি টাকা থেকে চারশো নব্বই টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো পঁয়ত্রিশ টাকা। শক্তিগড়ে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো চল্লিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ভালো কোয়ালিটি হিসাবে পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা। খাতড়ায় আজ পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে। মশাগ্রামে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো থেকে পাঁচশো চল্লিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ভালো কোয়ালিটি হিসাবে পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে যেমন আলুর দাম ঊর্ধ্বমুখী হয়ে পড়েছে, অপরদিকে উত্তরবঙ্গেও আলুর দাম আজ বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আজ ধূপগুড়িতে প্রতি পঞ্চাশ কেজি পোখরাজ আলুর দাম চলছে ভালো কোয়ালিটি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকা। জলপাইগুড়িতে আজ পোখরাজ আলুর দাম চলছে পাঁচশো থেকে পাঁচশো পঁচিশ টাকা। কোচবিহার আজ পোখরাজ আলুর দাম চলছে ভালো কোয়ালিটি হিসাবে পাঁচশো থেকে পাঁচশো পঁচিশ টাকার মধ্যে। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা ভালো কোয়ালিটি হিসাবে এবং হালকা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকা। উত্তরবঙ্গ জুড়ে জ্যোতি আলু উঠছে, যার বাজার মূল্য লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো পঁচিশ টাকার মধ্যে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।